২০১৩ সালের ৫ই মে বাংলাদেশের রাজধানী ঢাকার শাপলা চত্বরে ঘটে যায় এক বিস্ময়কর এবং বিতর্কিত ঘটনা। এই দিনটি আজও রাজনৈতিক আলোচনায়, মানবাধিকার সংস্থার রিপোর্টে এবং জাতীয় স্মৃতিতে এক গভীর ছাপ রেখে গেছে। হেফাজতে ইসলাম নামের কওমি মাদ্রাসাভিত্তিক এক ইসলামপন্থী সংগঠন ফেব্রুয়ারি মার্চে শুরু হওয়া শাহবাগ আন্দোলনের প্রতিক্রিয়ায় উঠে আসে দৃশ্যপটে। তারা দাবি তোলে ইসলাম অবমাননার বিরুদ্ধে কঠোর আইন, নারীর স্বাধীনতার কিছু দিকের বিরোধিতা এবং সংবিধানে আল্লাহর প্রতি বিশ্বাস ফিরিয়ে আনার মতো ১৩ দফা। এপ্রিল মাসে এক বিশাল সমাবেশে এই দাবিগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। সমর্থকদের প্ল্যাকার্ডে লেখা ছিল, বিএ লোহা আরাবিলা, অর্থাৎ আল্লাহই সর্বশক্তিমান। এই আন্দোলনের পেছনে ছিল ধর্মীয় অনুশাসন পুনঃপ্রতিষ্ঠার দাবি এবং শাহবাগের ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে প্রতিক্রিয়া। ৫ই মে ২০১৩ রবিবার সকাল হাজার হাজার hefajot কর্মী ঢাকায় প্রবেশ করেন। বিকেল নাগাদ তারা বায়তুল মোকাররম চত্বরে অবস্থান নেন। প্রথমে শান্তিপূর্ণ থাকলেও বিকেলের পর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগ ও hefajot সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পাথর নিক্ষেপ, রাবার বুলেট, টিয়ার গ্যাস। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামে আইনশৃঙ্খলা বাহিনী। রাত ১২টার পরে শুরু হয় ইতিহাসখ্যাত অপারেশন শাপলা। বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয় পুরো এলাকায়। সাঁজোয়া যান, র্যাব, বিজিবি ও পুলিশ সম্মিলিতভাবে অভিযান চালিয়ে হেফাজতের অবস্থান তুলে দেয়। সরকার বলেছে ১১ জন নিহত, কিন্তু hefajot দাবি করে নিহতের সংখ্যা হাজার ছাড়িয়ে গেছে। হিউম্যান রাইটস ওয়াচ বলেছে নিহত অন্তত ৫০। অ্যামনেস্টি বলেছে ৪৪। ২০২৫ সালে hefajot একটি তালিকায় ৯৩ জন নিহতের দাবি করে, কিন্তু স্বাধীন তদন্ত না হওয়ায় আজও এই সংখ্যা নিয়ে বিতর্ক চলছেই। আওয়ামী লীগ বলেছে হেফাজতের আন্দোলনের পেছনে ছিল জামায়াত বিএনপির সহায়তা। অন্যদিকে বিএনপি বলেছে হেফাজতের অবস্থান ছিল শান্তিপূর্ণ এবং তা গণতান্ত্রিক অধিকার। জামায়াতের ভূমিকা অনিশ্চিত হলেও ধারণা করা হয় তারা আন্দোলনে সক্রিয় ছিল। ৫ই মে রাতে দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার বন্ধ করে সরকার তথ্যপ্রবাহ নিয়ন্ত্রণ করে।
এই সেন্সরশিপের জন্য সরকার আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়ে। জাতিসংঘের মহাসচিব Ban Ki Moon, Human Rights Watch, Amnesty সবাই স্বাধীন তদন্তের আহ্বান জানায়। তারা বলে, উভয় পক্ষকেই সহিংসতা পরিহার করে আলোচনায় আসতে হবে। এই ঘটনার পর hefajot কিছু সময়ের জন্য চাপা পড়ে। কিন্তু ২০২১ সালে মোদির সফরের প্রতিবাদে আবার সক্রিয় হয়। তাদের নেতারা এখনও রাজনীতিতে সক্রিয়, এমনকি নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতিও নিচ্ছে বলে জানা যায়। ৫ই মে ২০১৩ একদিনে সংঘটিত এক রক্তাক্ত রাজনৈতিক নাটক। এটি শুধু একটি সংঘর্ষ নয়, এটি ছিল বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা বনাম ধর্মীয় রাজনৈতিক শক্তির সংঘর্ষ। এর রেশ আজও টিকে আছে রাজনীতিতে, সমাজে এবং ইতিহাসে।